আমাদেরকে দালাল বলে, খুঁজে দেখেন দিন শেষে তারাই দালাল। তারা দালালি করে, কখনো আওয়ামী লীগের দালালি করেছে, কখনো বিএনপির দালালি করছে। কারা করছে আমার নাম নেওয়ার প্রয়োজন নেই, কিন্তু আজকে জাতির সামনে এদের মুখোশ কিন্তু খুলে গিয়েছে। কি কথা বলেন না কেন? দিন শেষে আজকে তাদের মুখোশ খুলে গিয়েছে। কারা স্বার্থের জন্যে, কারা স্বার্থের জন্যে ঐক্যের বিরুদ্ধে অবস্থান নিয়ে শুধুমাত্র ক্ষমতার ভাগাভাগির জন্যে জালিমদের পক্ষ নেয় বা জালিমদের দালালি করে, জালিমদের হয়ে কথা বলে, আজকে এটা ক্লিয়ার হয়ে গেছে। মোটা কথা আমাদের সমাজে ছেড়ে দিয়েছে যে ইসলামী আন্দোলন তথা পীর সাহেব চরমোনাই ফ্যাসিস্ট সরকারের আমলের নির্বাচনে গিয়ে ফ্যাসিস্টকে সহযোগিতা করেছে। আমি এই জন্যই কথাটা বলতেছি। 2008-এ আমরা নির্বাচনে গেলাম, সব দল গিয়েছে, ঠিক আছে তো? 2014-তে তত্ত্বাবধায়ক দেওয়ার জন্য আমাদের দাবি ছিল, দেয়নি, এই জন্য নির্বাচনে বিএনপি যায়নি, জামাত ইসলাম যায়নি, অন্যান্য দলও যায়নি, ইসলামী আন্দোলনও, বলেন জোরে বলেন, যায়নি। তাহলে অন্য কোন রাজনৈতিক দলও যায় নাই, ইসলামী আন্দোলনও যায় নাই। তাহলে অন্যান্য দলের সাথে ইসলামী আন্দোলনের কর্মসূচি এখানে মিলে গিয়েছে। আচ্ছা, ইসলামী আন্দোলন 2018-তে আসে। 2018-তে কথা ছিল তত্ত্বাবধায়ক না হলে বা এই নির্বাচনে, কারণ তার 14-র নির্বাচন অত্যন্ত বিতর্কিত, এই নির্বাচনে কেউ যাবে না। অর্থাৎ কথা ছিল বিএনপিও যাবে না, জামাতের নিবন্ধন নাই, তারাও যাবে না, ইসলামী আন্দোলনও যাবে না, অন্য কোনো দল তারা যাবে না। সেখানে বিএনপি কি করলো? প্রধানমন্ত্রী, তখনকার প্রধানমন্ত্রী অর্থাৎ ফ্যাসিস্ট সরকারের প্রধান, তিনি রাজনৈতিক দলকে ডাকলেন। একমাত্র পীর সাহেব চরমোনাই তখন বলেছেন, আপনার কথায় আমরা আস্থা রাখতে পারি না, আপনার সাথে আমরা সংলাপে বসবো না। যায় নাই। জানা আছে আপনাদের? 2018 নির্বাচনে সেই সময়ের ফ্যাসিস্ট প্রধানমন্ত্রীর সংলাপে বিএনপি গিয়েছে, অন্যান্য রাজনৈতিক দল গিয়েছে, ইসলামী আন্দোলন যায় নাই। তাদের সাথে গোপনে গোপনে আতাত হয়ে গেল, তারা নির্বাচনে গেলেন। বিএনপির কারণে ইসলামী আন্দোলন তখনকার নির্বাচনে যেতে বাধ্য হয়েছে। কিন্তু আমার স্পষ্ট তখনও মনে আছে, আমরা অর্ধবেলায় গিয়ে আমরা সাথে সাথে ভোট বর্জন করেছি।
অর্ধবেলায় গিয়ে আমরা কি করেছি? বিএনপিও ঘোষণা দিয়েছিল আমরা ভোট বর্জন করেছি, কিন্তু তারা আরেকটা চালাকি করেছে। সেটা হলো, ভাই, একটা মিষ্টির লোভ কেউ সামলাতে পারে না। একটা মিষ্টির লোভ কেমন? যখন সারাদিন ভোট টোট গণনার পরে বিকালবেলা বলা হলো যে আপনারা 6 জন বা 7 জন এমপি পেয়েছেন, পার্লামেন্ট মেম্বার আপনাদের 6 থেকে 7 জন নেওয়া হবে, মহিলা কোঠাও একটা আপনাদেরকে দেওয়া হবে। এই লোভটা তারা সামলাতে পারে নাই, যদিও ভোট বর্জন করেছিল, কিন্তু তারা ওই এমপি পার্লামেন্ট মেম্বার ছিল এবং তারা মহিলা আসনটাও নিয়েছে। কত সাল পর্যন্ত? 2022-এর ডিসেম্বরের 10 তারিখ পর্যন্ত তারা এমপি ছিল। এবার আপনাদেরকে আমি প্রশ্ন করি, 2024-এ বিএনপিও যায় নাই, জামাত যায় নাই, অন্যান্য দল যায় নাই, ইসলামী আন্দোলনও নির্বাচনে যায় নাই। এখন এই কথাগুলো শুনে আপনারা কি বুঝলেন? ইসলামী আন্দোলন বাংলাদেশ আওয়ামী লীগের দালাল? না, আমি তো আরো স্পষ্ট করে বলবো, বিএনপি আওয়ামী লীগের দালাল। কারণ সে যদি 18 নির্বাচনে না যেত, আমরা কেউ যেতাম না। বিএনপির মতো একটা দল, যারা বাংলাদেশে সুষ্ঠু ভোট হলে তখনকার সময় যদি বলেন আওয়ামী লীগ সরকার গঠন করবে, অন্তত 80 থেকে 90 বা 100টা সিট বিএনপি পেত। সেখানে তাদেরকে 7টা 6টা সিট দেওয়া হলো। আপনারা সুরসুর করে সেই সিট নিলেন, কি বলে, শপথ গ্রহণ করার জন্য গেলেন। শুধুমাত্র মহাসচিব যিনি ছিলেন তিনি যাননি, তাকে নিষেধ করা হয়েছে, আপনি গেলে দলের মান থাকে না। গিয়েছেন। দালাল কে হলো তাহলে? দিন শেষে আমাকে বলছেন দালাল। 2018-র নির্বাচনের পরে ঢাকা উত্তরে, ঢাকা সিটি দক্ষিণে তারা মেয়র ইলেকশন করে নাই, সিলেটে মেয়র ইলেকশন করে নাই। ইশরাক সাহেব যে মেয়র ফেরত চাচ্ছেন, কোন ইলেকশনে? 2018-র নির্বাচনের পরের ইলেকশন তো। তার মানে 2022 সনের ডিসেম্বরের 10 তারিখ পর্যন্ত তারা আওয়ামী লীগের সাথে পার্লামেন্টে থেকেছে এবং তাদের আইন মেনে নিয়েছে। আবার আমরা তো এমনও দেখতে পাই, কেউ কেউ দরখাস্ত করে ভাগের জমিটুকু চেয়েছে, প্লট চেয়েছে। ইসলামী আন্দোলন তো, আচ্ছা, ইসলামী আন্দোলন কি রাজনীতি জানে না? 2001 সালে তো বিএনপি আমাদেরকে প্রস্তাব দিয়েছে 15 থেকে 20টা সিট দেওয়ার। আপনারা কি মনে করেন আওয়ামী লীগ ইসলামী আন্দোলনকে নেওয়ার জন্য মোটেও প্রস্তাব দেয় নাই? 2014, 2018, 2024, এই তিনটি জাতীয় নির্বাচনে, বিশেষ করে 2024-এ জাতীয় নির্বাচনে যদি পীর সাহেব চরমোনাই একটু মাথা ঘুরাইতেন, একটু মাথা কায়েত করতেন, 50টা সিট আমাদেরকে নেওয়া কোনো বিষয় ছিল না। আমরা নেই নেই, কারণ ইসলামী আন্দোলন আদর্শের রাজনীতি করে।
কিসের রাজনীতি বলেন? ইসলামী আন্দোলন বাংলাদেশ ক্ষমতার রাজনীতি করে না, আদর্শের রাজনীতি করে। এই জন্যে ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রত্যেকটা কর্মীর মনোযোগ এমন হয়েছে, মনোভাব এমন হয়েছে যে আলহামদুলিল্লাহ, 2008-এ নিবন্ধন পাওয়া একটি দল 2025-এ এসে তারা এমপি হয় নাই, মন্ত্রী হয় নাই, সিটি মেয়র হয় নাই, দুই একজন কমিশনার কিছু আছেন, বাংলাদেশের 13-14 জন চেয়ারম্যান আছেন, শতখানিক মেম্বার আছেন। এরপরেও কারো মন খারাপ না। কেন মন খারাপ না? এর কারণ হচ্ছে আদর্শের রাজনীতি করি আমরা। ইসলামী আন্দোলন বাংলাদেশ তো ইসলামী শক্তিকে উত্থানের জন্য চেষ্টা করতেছে। আপনি বুঝতেছেন কিনা? এদেশে যতগুলো ইসলামিক দল, আমি বলবো না যে কোনো ইসলামিক দল খারাপ না, আমি স্পষ্ট করে বলি, বাংলাদেশের যতগুলো ইসলামিক দল আছে, সবগুলো ইসলামিক দলকে আমি হক মনে করি, সবগুলো ইসলামিক দলের নেতাকে আমি হক মনে করি। প্রশ্ন করবেন, তাহলে চরমোনাই করেন কেন? চরমোনাই করার কারণ হচ্ছে, সবগুলো হকের মধ্যে আমি দেখতেছি ইসলামী আন্দোলনের মাধ্যমে সব থেকে বেশি বাংলাদেশে ইসলাম কায়েম করা সম্ভব। কারণ তারা যেভাবে জনসম্পৃক্ত, প্রত্যেকটা সেক্টরে তাদের লোক আছে, শ্রমিকে তাদের লোক আছে, যুবতে তাদের লোক আছে, ছাত্রতে তাদের লোক আছে, ভার্সিটিতে তাদের কমিটি আছে, ইউনিয়ন পর্যায়ে কমিটি আছে, ওয়ার্ড পর্যায়ে কমিটি আছে। তো আমি দেখছি ইসলামী রাজনীতি যারা করে, এর মধ্যে ইসলামী আন্দোলন সবার থেকে আগানো, হক মনে করি সবাইকে, কিন্তু হকের মধ্যে আগানো বেশি, এই জন্য আমি ইসলামী আন্দোলন করি। ইসলামী আন্দোলন বাংলাদেশ সৃষ্টির পর থেকে এখন পর্যন্ত তারা আদর্শের রাজনীতি করেছে, করছে, করবে ইনশাআল্লাহ। আদর্শকে টিকিয়ে রাখার জন্যে, বাংলাদেশে ইসলাম কায়েম করার জন্যে, ইসলামী শাসন প্রতিষ্ঠিত করার জন্যে যেই যেই দাবি, জনগণের দাবি নিয়ে তারা কথা বলে, ইসলাম নিয়ে তারা কথা বলে, ইসলামের স্বার্থে যদি কারোর সাথে ঐক্য করতে হয় আগামীতে করবে, যদি কারোর সাথে ঐক্য ভাঙতে হয় ভাঙবে, ইসলামের স্বার্থে যদি কারোর সাথে মিলতে হয় মিলবে, কারো বিরোধিতা করতে হয় করবে, কারোর সাথে হাত মিলাতে হয় হাত মিলাবে, ইসলামের স্বার্থে যদি কারো বিরোধিতা করতে হয় ইসলামী আন্দোলনের বিরোধিতা করবে।